প্রিয় নবীর নাম দো জগতে পূর্ণ হবে সকল মনস্কাম। মনের মাঝে ফুটিয়ে নবীর প্রেমের শতদল, সাল্লি আলা মুহাম্মাদিন, বলো সকলে বলো আল্লাহুম্মা সাল্লি আলা दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। ज़िक्र ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना। दरदी मोमिन मुत्तकी मुसलमान सालेह नेककार আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দা নসীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোচনা শোনার বোঝার আমল করার জন্যে। সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আর আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে কেন আনিয়েছেন, আমারও অন্তর একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের উদ্দেশ্যটা আমিও জানি না। সুতরাং উভয়ের উদ্দেশ্য যিনিই জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। বাবা খারাপ ভাববেন না বাপ, আমার একটু কষ্ট লাগছে। কি কষ্ট জানেন? এই গ্রামে সাড়ে তিনশো মানুষ, আর এখানে বসে আছে পঁয়তাল্লিশটা লোক। খারাপ ভাববেন না বাপ,
এটা এক সাইড তো
হাজার হলেও গো বাপ, প্রত্যেকের বাম্মা সবরেসানি, তাকে অন্তত বছরে একটা দিন তো জলসা হয় নাকি? এটা এই গ্রামে?
এই গ্রামে তিন দিন হয়,
মানে তিনটে হয় বছরে, তিনটে তো পরপর তিন দিন তো নয়, বছরে তিনটে। অন্তত উচিত জলসাতে অন্তত নিজের বাম্মা সবরেসানির জন্য আসা। কিছু বুঝতে পারছেন বাবা? পঁয়তাল্লিশ জন ব্যক্তি বসে আছেন এখানে। তো আজকে আমি পঁয়তাল্লিশটাই কথা বলবো। ও বাবা, বাস্তব আমি গুনতে পারছি তো, আমি উঁচুতে বসে আছি, স্বাভাবিক। তো এত টাকা খরচা করেন আপনারা, শ্রোতা যদি গ্রামে বেশি না, বাইরে শ্রোতা আসতে হবে না, গ্রামের লোকগুলোকে খালি বলবেন যে ভাই তুই গে বস, তোর বাপের সবেসানি। এ তো শুধু এই কমিটি যারা বেচারা ব্যাচ পরে বসে আছে, শুধু ওদের বাপের সবরেসানি কি এটা বলে? সকলের বাম্মা সবরেসানি। এরা বেচারা কষ্ট করে কালেকশন করে এটাই ওটাই এর কাছে। আপনারা জানেন জলসা করতে পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো জলসা করা, জলসা করানো। এই কমিটির যারা সেক্রেটারি সভাপতি আছে না, ওদের জিজ্ঞাসা করবে পায়ের জুতো ছিঁড়ে গেছে, চাঁদা দেবে বলে এখন এ বলল, বাস্তব বলছি, পাঁচশো টাকা চাঁদা ওয়াদা করেছে, এবার তার বাড়িতে ছবার জায়গায় গেছে, ছবারের মাথায় আর তার পাত্তা নেই, মোবাইলে সুইচ অফ। কমিটির যে সেক্রেটারি তার মাথায় হাত, হায় হায়, ঠিক না ঠিক? আমি জানি বাপ কি কষ্টটা, এজন্য এত কষ্ট করে কমিটির ছেলেরা এত কষ্ট করে না, আর সেই কষ্টের মূল্য যদি গ্রামের মানুষ একটু সহযোগিতা না দেয়, সকলেই যদি মনে করে এই পাঁচশো টাকা চাঁদা দিলাম যা চল যা, সকলেই যদি চাঁদা দিয়ে সরে পড়ে তাহলে জলসাটা শুনবে কে? ঠিক না ঠিক বাবা? এই জন্য আমি বারবার বলছি, এই জগৎপুর তো নামটা কত সুন্দর, নামটা কত সুন্দর, জগৎপুর। তো জগৎপুরের মানুষদের কাছে আমি হাতে ধরে বলছি বাবা, গ্রামের সমস্ত মানুষদের কাছে বলছি, আপনারা মাইকের আওয়াজ দিয়েছেন গোটা গ্রামটা নিশ্চয়ই, হ্যাঁ বাবা, গোটা গ্রামটা মাইকের আওয়াজ। ওই কম্বলের ভিতরে না ওয়াজ শুনে তুমি অজু করে একটু চলে এসো, তোমার বাম্মার সবরেসানি করার জন্য, তোমার মরা বাম্মার জন্য একটু এসো, তোমার মরা দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ের জন্য এসো, স্বামী স্ত্রীর জন্য তুমি এসো, দয়া করে এসো বাপ। এই জগৎপুর গ্রামে কি এই মাত্র তিন দুটো বুড়ো মানুষ, এই ওই একজন বুড়ো, এই একটা, এই একটা, তিনটে, আর এই গোটা পাঁচেক ছয়েক বুড়ো মানুষ আছে, অনেক তো আছে। সে মুরব্বীরা গেল কোথায়? আজকে তারা কেন আসে না? এটাই আমার দুঃখ। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা দয়া করে মেহরবানি করে, তারা যদি নাও আসে কিছু বলার নেই, আমি তাদের ডেকেছি, আল্লাহর কোরআনের দিকে ডেকেছি, তারা যদি না আসে তার জবাব আল্লাহর কাছে দেবে। তবে বাবা হাত জোড় করে বলছি, কমিটির ছেলে কটাকে আমি অনুরোধ করছি, বাবা তিরিশটা কমিটির ছেলে, বাবা এর ভেতরে একটু বসে পড়ো না বাবা মা, তাহলে দেখতে একদম প্যান্ডেলটা প্যাকটা হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক? হ্যাঁ, যাই হোক, আপনাদের একটা প্রশ্ন করি, হয়তো এই লোকের ডাকার জন্য এতবার বলছি কেন জানেন? আমি বলতাম না, যদি এই গ্রামে পঞ্চাশটা লোকের বাস হতো আমি বলতাম না কিছু, যেহেতু সাড়ে তিনশো লোকের ঘর, আবার অনেক বাড়িতে আত্মীয় এসেছে, আসেনি, তাহলে তারা কোথায় গেছে? খেয়েছে আর শুয়েছে, জলসা শোনার জন্যই তো এসেছে। তাহলে তারা জলসা শোনার নাম করে এসে আর খেয়ে শুয়ে পড়লো কেন? জলসা তলায় এলো না কেন? এখানে কি বসার জায়গা খারাপ আছে? আচ্ছা ভাই বলেন তো, এত সুন্দর পরিবেশে, এত সুন্দর জায়গাতে জলসা দেওয়া হচ্ছে, বসার জন্য সুন্দর পরিবেশ। আসেন বাপেরা। পঁয়তাল্লিশ থেকে মোটো হলো সাতচল্লিশ জন, আর তিনটে জিনিস বাড়িয়ে দিচ্ছি, তার কথা হলো বা আজকে পঞ্চাশটা কথা হবে, পঞ্চাশ রকমের কথা হবে, অসুবিধা হচ্ছে হ্যাঁ,
না? বাস্তবিক কথা বলছি,
পঞ্চাশটা কথা বলবো, পঞ্চাশটা জিনিস শেখাবো আজকে আপনাদের, আপনারা শিখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখেন, শ্রোতা বেশি হওয়া কম হওয়াটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমার কাছে হলো
শ্রোতা বেশি হলে বক্তা ভালো বক্তব্য,
ওটা নয়, শ্রোতা কম বেশিটা কোনো ব্যাপার নয় বাবা। আমার কাছে হলো কি জানেন, আমি শ্রোতাকে কি বোঝাতে পারলাম, ঠিক না বেঠিক? আগে আপনাদের একটা কথা জিজ্ঞাসা করি, আপনারা ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? বলুন।
হ্যাঁ, ওয়াজ শুনবেন তো? ব্যাস, তাহলে আজকে ওই টান টোন নিয়ে চেল্লাচিল্লি করবেন না। আমি মাঝে মাঝে টান দেবো, মাঝে মাঝে টান দেবো না, ওটা নিয়ে ভাববেন না। মূল জিনিসটা বুঝে নিন, ধর্মটা কি। পঞ্চাশটা পঞ্চাশ থেকে হয়তো একশোটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো যে কটা মনে থাকে আপনাদের, বলবো অনেক কিছু ইনশাল্লাহ, তো যে কটা মনে রাখবেন। ক্লিয়ার? চলো, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি? আজকের আলোচনার বিষয় হবে মোট পাঁচটা বিষয়ের উপরে। কটা কটা? পাঁচটা বিষয়। কি কি? এক নাম্বার, এই সাউন্ডের কথা কে বলছে বাবা? হ্যাঁ, সাউন্ড ঠিক আছে, ও দূরে আওয়াজ যাওয়ার দরকার নেই। ও এখানে যে কজন আছে শুনলে বলো, সে যদি ঘরের বইয়ের, আমি এতবার ডাকতেছি, আমি একটা অন্য জেলার লোক হয়ে এসেছি আপনাদের এখানে, হ্যাঁ, আমি এত কষ্ট করে ডাকতেছি, তার বাম্মা সবরেশনের জন্য একটু আসতে সে পাচ্ছে না, সে বাড়িতে বসে শুয়ে শুয়ে শুনবে, আর আমি চিল্লে চিল্লে তার কানে ওয়াজ দেবো, আর মাইক ওলা ডিস্টার্ব করবেন, খবরদার না। মাইকটা ভালো মাইক, এখানে যে কজন আছেন এই কজন ভালো করে শুনে নিন, বুঝতে না পারলে আমাকে বলবেন বাবা। ক্লিয়ার? বসেন বাবা। বুঝতে না পারলে আমাকে বলবেন। এই যে কজন বসে আছেন এই কজনই যথেষ্ট, আমি বুঝে নিয়েছি। আমি আধা ঘন্টা চেল্লাচ্ছি, ঠিক না ঠিক? মানুষকে ডাকছি কতক্ষণ? আধা ঘন্টা। লোককে কতবার ডাকে একটা লোককে, সে এখন আসতে পারছে না, তার বাপের, সে বাপের সন্তান, ওরকম সন্তান মানে পরিচয় দেওয়া লজ্জা করে, সে বাপের ছেলে, তার উচিত কি যে একবার যাই, মৌলানা সাহেব কি বলে একটু শুনি, অন্তত আসা তো উচিত। ঠিক আছে, একদম কেউ ডিস্টার্ব নয় বাবা। এই যে কজন আছে এই কজনই শুনে নিন, আর মাইকে আবার যাদের কাছে যাচ্ছে তারা শুনতে যত পাচ্ছে পাচ্ছে, খুব জোরে দিয়ে চেল্লাচিল্লি করবেন না, মাইকওয়ালাকে ডিস্টার্ব করবেন না। আচ্ছা, আমার মা বোনেরা কি আছে? হ্যাঁ, ইনশাআল্লাহ। আমার ধারণা, আমার ধারণা ঠিক হতে পারে, ভুল হতে পারে, ছেলেদের থেকে মেয়ে বেশি আছে নিশ্চয়ই, ঠিক না বেঠিক? আমার মনে হচ্ছে, জানি না, আল্লাহ ভালো জানে। তবে হ্যাঁ, আমার মা বোনেরাও আছে। আমার মায়েরা বোনেরা ভালো করে আজকে শুনবেন। আচ্ছা, আপনাদের হাতে দু আড়াই ঘন্টা সময় হবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ দু আড়াই ঘন্টা সময় হবে তো? হ্যাঁ, ঠিক।
আমরা ফরজ ফরজের নামাজ পড়ে
আলহামদুলিল্লাহ। বাপেরা আসুন, আজকে আমাদের আলোচনার বিষয় কটা হবে বাপ বলেছি? পাঁচটা। পাঁচটা বিষয় কি কি? এক নাম্বার, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর আলোচনা। ক্লিয়ার? দু নাম্বার, আমাদের নবীর আলোচনা। ক্লিয়ার? তিন নাম্বার, আমাদের আলোচনা, আমাদের আলোচনা। চার নাম্বার, সমাজের হালালের আলোচনা। কি বললাম? হালাল খাবারের আলোচনা। পাঁচ নাম্বার হারামের আলোচনা। ক্লিয়ার? ব্যাস, পাঁচটা বিষয়। এবার পাটে পাটে হচ্ছে, মিলিয়ে নিন। ওয়াজটা হচ্ছে আপনিও ওয়াজ করতে পারবেন, পার্থক্য কি জানেন? এই ঠিক মিলিয়ে রাখতে পারবেন না, এইটাই সমস্যা। ধরুন এখান থেকে আমি ছেড়েছি, এই ছাড়াটা গিয়ে এখানে এসে ঠেকেছি, আবার কিন্তু আমাকে ঘুরে এখানে আসতে হবে। সে এই দিক দিয়ে আসি আর এই দিক দিয়ে আসি, আর নিচে দিয়ে আসি, উপর দিয়ে আসি, এখানেই আসতে হবে আমাকে। ঠিক না ঠিক? হ্যাঁ, এটা মাথায় রাখবেন। আল্লাহর পরিচয় হলো চারটে। কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলে একক। দুই নম্বর আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। ঠিক না বেঠিক? তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। হয়ে গেল। আচ্ছা, এই যে সূরাটা পড়লাম, এটা কি আপনাদের মুখস্থ নেই অনেকে? তা আবার পড়লাম কেন?
মানেটা জানেন,
মানেটা জানিয়ে দিলাম। আর কারণটা বলি, আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি তিনবার সূরা কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, তিনবার কুল হুয়াল্লাহ সূরা যদি পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমল নামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। বুঝলেন বাপেরা? এটা হলো কোরআন। এজন্য বলি গো বাবা, স্টেজে আমি যখন আসি, আমার আমার বক্তব্যের পরিবেশটা হয় আলাদা। আরে
বার করে
না, এরা তো পরে তো সব সময়।
এই কোরআনে রয়েছে এত ময়লা, আর বাড়ির ভিতরে টিভি গুলো দেখবেন, টিভি গুলো সমান সুন্দর করে ধোয়া।
সাবান দিয়ে ধোয়া।
এবার বুঝতে পারছেন, আমরা লোককে বলি না যে অন্য ধর্মের লোকেরা আমাদের কোরআনের অবমাননা করেছে, নবীর অবমাননা করেছে, তাই না? কিন্তু আমরা নিজেরা আমাদের নবীকে অবমাননা করেছি, আর নিজেরাই আমাদের কোরআনকে অবমাননা নিজেরাই করেছি। দুটো বলবো, দুটো বলি। এক নাম্বার, এক নম্বর হলো কি শুনুন, এক নম্বর হচ্ছে কোরআন যাদের বাড়িতে আছে দেখবেন সেখানে কোরআনের মূল্য দেয় না, গুরুত্ব দেয় না, ভক্তি সহকারে ভালো জায়গায় মুছে মাছে রাখবে না, আর বাড়ির ভিতরে টিভি টেলিভিশনটার ভক্তি করবে। কোরআন ও দুনিয়া আখেরাতে শান্তি দেবে, যেটা দুনিয়া আখেরাতে শান্তি দেবে তাকে অবমাননা করছে, আর যেটা দুনিয়া আখেরাতে জাহান্নাম দেবে কিয়ামতের মাঠে তাকে পরিষ্কার করছে। এটাই হলো মানুষের চরিত্র। শুধু তাই না, আবার দেখেন যে ইংরেজির মাস্টার, ইংরেজি টিচার ইংরাজি শিক্ষা দেয়, তো ইংরাজি শিক্ষা দেয় দেখবেন সপ্তাহে দুদিন পড়ায়, মাসে হলো আট দিন, তিরিশ দিনে আট দিন আপনার ছেলেকে পড়ায় ইংরাজি, আপনি তাকে মাইনে দেন এক হাজার টাকা, ঠিক না বেঠিক? আর যে মানুষটা আপনার ছেলেকে কোরআন শিক্ষা দেয় সপ্তাহে পাঁচ দিন, মাসে হয় কুড়ি দিন, তাকে আপনি কত দেন? পঞ্চাশ টাকা, তাও আবার ছ মাসের বাকি, চাইলে বলে লকডাউন, ঠিক না বেঠিক? এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদের ইমামের মাইনে কোনোদিন কম দেবেন না। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে বাবা। খবরদার, ইমামের মাইনে কম দেবেন না, ইমামের মাইনে বেশি করে দেবেন, বেশি করে দেবেন ইমামের মাইনে। অনেক মসজিদ আছে গো বাবা, শুনলে চমকে যাবেন, এক কোটি টাকা খরচা করে মসজিদ করেছে, এক কোটি টাকা খরচা করে মসজিদ করেছে, আর ইমামের ঘরটা কোথায় জানেন? ওই সিঁড়ির তলায়, ঠিক না বেটি? এক কোটি টাকা খরচা করে মসজিদে মসজিদে খরচা করেছে, আবার এসি লাগিয়েছে মসজিদে, ইমামের মাইনে তিন হাজার টাকা। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, স্বামী স্ত্রী ছেলে মেয়ে পিতামাতা কতজন হলো? বলুন বলুন বলুন। ছজন। আচ্ছা, ছজনের সংসার চলতে গেলে যা বাজারের দাম, ডাক্তারের ফিস, আর যা ওষুধের দাম, আর খাবার দাবারের যা দাম, ছজনের সংসার চলতে গেলে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে?
বারো হাজার কমসে কম।
খুব কম করে বারো হাজার টাকা। আচ্ছা আমি দু হাজার টাকা ছেড়ে দিচ্ছি, খুব কম করে দশ হাজার টাকা। তো আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার তিন হাজার টাকায় চলে কি করে? হম, আপনি এখানে আল্লাহর রহমত দেখাতে এসেছেন? হ্যাঁ, ইমাম সাহেবের বেলা আল্লাহ চালাবে, তোমাদের বেলা কে চালাবে?
বাবা খবরদার নয়, এটাকে একটু ব্রেনে রাখুন। চলুন একটা একটা করে বলে যাচ্ছি। যতদিন আপনারা জলসা দেবেন, বাবা জলসা কমিটি ভালো করে শুনে নিন, ভুল বুঝবেন না। যতদিন জলসা দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা। কি বললাম বাবা? বক্তা। বক্তা দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা। দু নাম্বার বক্তাটি আমল আছে কিনা। কি বললাম বাবা? আমল আছে কিনা। অনেক বক্তা আছে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না গো বাবা, রমজান মাসে রোজা রাখে না, বাম্মার ভাতও দেয় না, খবরও নেয় না। আজ থেকে কুড়ি বছর আগে দু হাজার সালে, চব্বিশ বছর হবে নাকি, চব্বিশ বছর আগে যে ছেলেটাকে দেখলাম মাইকে করে, ওই তিন চাকা ভ্যান বলে জানেন, ওই তিন চাকা ভ্যানে করে মাইকে করে মাদ্রাসা মসজিদের নামে গজল গেয়ে গিয়ে চাঁদা তুলতো, সেই ছেলেটা আজকের ইউটিউবের একজন ভাইরাল বক্তা হয়ে দাঁড়িয়ে গেল। ঠিক না বেঠিক? কিছু জানে না, তাকে বক্তা বানালো কে? ইউটিউবওয়ালারা ওকে বক্তা বানিয়ে দিল। বাপেরা আলেমের ওয়াজ শুনবেন, হাতে ধরে বলে যাচ্ছি, যা জানার আপনাদের এখানে বসে জেনে নিন। আমি আছি আড়াই তিন ঘন্টা, চিন্তা নেই বাবা, আড়াই তিন ঘন্টা আমি বসে আছি, চিন্তা নেই। যা জানা এখানে বসে জেনে নিন। আমি চলে যাওয়ার পরে নিজেদের মধ্যে মারামারি করবেন না। জেহাদের দুটো ভাগ, কটা ভাগ? দুটো। বাবা রেকর্ডিং করছো তো? পরে শুনবে, ভালো করে করে নাও, পরে শুনবেন এগুলো। যারা রেকর্ডিং করছেন ভালো করে শুনবেন যে লোকটি কি বলল। জেহাদের দুটো ভাগ, একটা হলো জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন। ধর্মের মধ্যে যুদ্ধ করা আর ধর্মের জন্য যুদ্ধ করা, দুটো এক। যেটা বলুন, ধর্মের মধ্যে যুদ্ধ করা আর ধর্মের জন্য যুদ্ধ করা। ধর্মের জন্য যদি যুদ্ধ করে মরে যান, আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দেবে।
সুবহানাল্লাহ।
কোরআনে আছে, ধর্মের জন্য যদি যুদ্ধ করে মরে, আর ধর্মের মধ্যে যদি যুদ্ধ করে, ধর্মের মধ্যে যদি যুদ্ধ করে, যুদ্ধ করে যদি মরে যান, শহীদের মর্যাদা পাবেন কি তা জানি না। ধর্মের মধ্যে যুদ্ধ কি বলবো? বলবো ধর্মের মধ্যে যুদ্ধ। শুনুন, গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলি, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, আর নামাজের শেষে দোয়া করা না করা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, এই সব নিয়ে মারামারি করতে সব ঠিক না বেঠিক? খবরদার নয় বাবা, ওই সব নিয়ে মারামারি করবেন না। যেগুলো নিয়ে মারামারি করলে, যেগুলো নিয়ে আলোচনা করলে আপনি কিয়ামতের মাঠে নাজাত পাবেন, সেইগুলো নিয়ে আলোচনা করুন তো দেখি। চলুন আজ আমরা সেইগুলো নিয়ে আলোচনা করবো, অসুবিধা হবে না? চলুন সেইগুলো আজকে আমরা, আপনারা যে তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, যে যা সিলসিলা করে আপনাদের মতে আপনারাই খুশি, ঠিক না বেঠিক? যে যা সিলসিলা করে, যে যে পীরের মুরিদ, আপনাদের সেই পীর আপনাদের কাছেই শ্রেষ্ঠ। আসুন বাবা, আমি কোরআন আর হাদিস ইজমা কিয়াস থেকে আলোচনা করছি। কথাগুলো বুঝতে না পারলে আমাকে বলবেন খুলে বলার জন্য। জলসা যখন দেবেন, দুটো জিনিস, এই তিনটে জিনিসকে ঠিক করবেন। এক নাম্বার বক্তা, বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার বক্তাটি আলেম কিনা, দু নাম্বার বক্তাটির আমল আছে কিনা। আরবিতে একটা কথা আছে, আল আলিমু বিলা আমালিন কাসাজারি বিলা সামারিন। আমলবিহীন আলেম ওই রকম, ফলবিহীন গাছটা যেরকম, যে গাছের ফল হয় না সে গাছের যেমন কোনো ভ্যালু থাকে না, যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো মূল্য নেই। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? হ্যাঁ, চলো। তো এই জন্য বলি বাবা, হাক্কানি আলেমের ওয়াজ শুনবেন। আচ্ছা, হাক্কানি আলেমের ওয়াজ শুনতে কে বললো? নবীজি বলেছেন, আমি বলিনি। আল্লাহ নবী বলছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও সুযোগ পাওনি, ঠিক আছে, আও মুস্তামিয়া, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও সুযোগ পাওনি, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এবার আসছে হাক্কানি আলেম কে? হাক্কানি আলেম কে? আচ্ছা, গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, কোরআন হাদিসের কথা বললে, ওয়াজ করলে হাক্কানি আলেম? না বাবা, আল্লাহ নবী বলছেন, দেখুন, আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদুহুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরাহু ওয়াহিদা। এর বাংলা অর্থ কি? আল্লাহ নবী বলছেন, আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার পরে, নবীজি বলছেন, আমার পরে বড় দানশীল ব্যক্তি হলো ওই আলেম, ওই আলেম যে ইলিম অর্জন করেছেন আর ইলিম মোতাবেক নিজে চলেছেন, সমাজের মানুষকে বলেছেন, তার ইলিম থেকে, জ্ঞান থেকে মানুষ উপকৃত হতে পেরেছে, ওই আলেমকে কিয়ামতের মাঠে এক একটা দলের আমির করে আল্লাহ তুলবে। আমার বাপেরা কথাগুলো মাথায় রাখুন। এবার আসছি, আল্লাহ পাক কোরআনে বলছেন সূরা ফাতিরের মধ্যে বাইশ নম্বর পারা, সূরার নাম সূরা ফাতির, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আল্লাহকে বেশি ভয় করে আলেম সম্প্রদায়ের মানুষরা। আলেমরা বেশি আল্লাহকে কি করে? ভয় করে। এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত একজন ইমাম, ইমাম সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আলেম হলো তিন রকমের। ক রকমের বাবা? তিন রকমের। কিরকম? এক নাম্বার হলো কোরআন হাদিসের জ্ঞান আছে, আল্লাহকে বেশি বেশি ভয় করে। দু নাম্বার হলো কোরআন হাদিসের জ্ঞান নেই, আল্লাহকে ভয় করে। তিন নাম্বার হলো কোরআন হাদিসের জ্ঞান আছে, আল্লাহকে ভয় করে। কিছু বুঝতে পারছেন? আবার আবার বলছি, আচ্ছা বলুন দেখি কোন কোন শ্রেণীটা আল্লাহর কাছে প্রিয় বা আপনাদের কাছে প্রিয়, বলুন দেখি। আবার শুনুন, এক নাম্বার আলেম হলো যে কোরআন হাদিসের জ্ঞান রাখে, আল্লাহকে ভয় করে। দু নাম্বার হলো কোরআন হাদিসের জ্ঞান রাখে না, আল্লাহকে ভয় করে। তিন নাম্বার হলো কোরআন হাদিসের জ্ঞান রাখে, আল্লাহকে ভয় করে না। কোন নাম্বারটা প্রিয় হলো বলুন তো দেখি আপনাদের কাছে?
এক নম্বরটা।
এক নাম্বারটা, তাই তো? এক নাম্বারটা কি ছিল? যে কোরআন হাদিসের জ্ঞান রাখে, আল্লাহকে ভয় করে। কিছু বুঝতে পারছেন বাবা? এটা মাথায় রাখবেন। সে যাই হোক, তো এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো কমিটি। ও বাবা, জলসা কমিটির মানুষদের বলি, জলসা কমিটি কে হবে আর মসজিদ কমিটি কে হবে? জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে। কটা কটা? তিনটে গুণ। বাপেরা এটা চেষ্টা করবেন করার জন্য। এক নাম্বার হলো তাকে সৎ হতে হবে। কি বললাম? সৎ। আচ্ছা, সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে?
আরো কিছু মানে লেয়নি ঝাড়েনি সেটাকেই সৎ বলা হয়।
তাই না? আমি আরো সহজ করে বলি, সহজ করে বলছি। আল্লাহ নবী বলছেন, আমি বলিনি, বুখারী শরীফে আছে। আল্লাহ নবী বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। কি দুটো জিনিস? দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। আর দু নাম্বার হলো কি, দুই রানের বীজখানে হয়েছে, দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করো। তাহলে দুই ঠোঁটের মাঝখানে জিভের হেফাজত করো, দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করো। এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান। এবার এবার বাড়ি যেতে পারেন, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ।